এখন সেপ্টেম্বর মাস, সজনে পাওয়া যাচ্ছে। এই অসময়ে দেখো সজনে, এটা ওডিসি থ্রি, তাই এই অসময়ে সজনে পাওয়া সম্ভব হচ্ছে। সজনেগুলো আজকে পেরে নেব। প্রচুর ফুল ছিল, এই বৃষ্টিতে ফুলগুলো সব নষ্ট হয়ে যায়, মাত্র কয়েকটাই সজনে থেকেছে, চারটে সজনে আছে। ফুলগুলো বাদ বাকি ফুলগুলো সব নষ্ট হয়ে যায়। ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে ফুল এই কটা রাখতে পেরেছি। এখন গাছে খাবার দিয়ে দিলে আবারও ফুল আসবে। এই সজনেগুলো পেরে নেবো আজ, দিয়ে গোড়ায় খাবার দিয়ে দেবো, আবার ফুল চলে আসবে। আমার অন্য একটি গাছে এখন ফুল আছে, সজনে আছে।